আমার শত কোটি কোটি প্রণাম, উপস্থিত সকলকে আমার জয় গুরু। আজকে আমরা স্বপ্না মায়ের বাড়িতে কেন্দ্রীয় মাতৃ সম্মেলন করছি। তার মাঝখানে আমি একটু বলে দিচ্ছি, আগামী শুক্রবার এগারোই এপ্রিল আমাদের তারিণী মা আর লক্ষ্মী মা যৌথভাবে তার মায়ের বাৎসরিক উপলক্ষে সৎসঙ্গ দেবে, তাই সেদিন সকলেই আসবেন। আর পয়লা বৈশাখের দিন আমরা শুভ নববর্ষ, আর স্বপ্না মায়ের বাড়িতেই হবে, এখানেই হবে। আর মানে তারিণী মা আর লক্ষ্মী মা যৌথভাবে স্বপ্না মার বাড়িতেই এখানেই ওরা ওর মায়ের বাৎসরিক উপলক্ষে সৎসঙ্গ দেবে। আর তোমার শুভ নববর্ষ পয়লা বৈশাখ, ওটা আমার ফ্ল্যাটে হবে, সকলে অতি অবশ্যই যাবেন। আমরা সেদিন নতুন বছরে ঠাকুরকে নিজের জীবনে জড়িয়ে নিয়ে আমরা সকলে আনন্দ করব। যেটা জীবনে সবচেয়ে প্রথম দরকার ঠাকুর। ঠাকুর ছাড়া আমাদের কি যা বাঁচার কোনো উপায় নেই। এই যে সমাজ, এই যে দেশ, কেউ বা কোনো মানুষ বাঁচাতে পারবে না যদি ঠাকুর না, ঠাকুর আমাদের ধরে রেখেছেন। আমরা ঠাকুরের হাতটা যেন না ছেড়ে দিই, শক্ত করে তার হাতটাকে যেন আমরা ধরে রাখি, যেন ছিটকে না যায়। আজকে আমার দুঃখ বলুন, কষ্ট বলুন, সব কিছু আমার নিজের নিজের জন্য। আজকে ঠাকুরের এর জন্য কোনো দায়ী নেই। আজকে আমাদের ঠাকুর, আমরা সবাই কিন্তু মন্দিরের পেছনে দৌড়াই। ঠাকুর বলেছেন, ঠাকুর বলেছেন আমাদের যে নিজের ঠাকুরকে উপলব্ধি করতে হলে নিজের ভেতরে আগে নিজের চেতনাটাকে বাড়াতে হবে। ঠাকুর মানে হচ্ছে আমি সুন্দরভাবে বেঁচে উঠবো, বেড়ে উঠবো। তবে ধর্ম মানে কি আমরা ওই তিলক কেটে বসে থাকলে হয় না। ধর্ম হচ্ছে আমি কিভাবে সুন্দরভাবে বেঁচে যাবো, বেড়ে উঠবো, এটাই হচ্ছে ধর্ম। কিভাবে আমাদের প্রেম আসবে, কিভাবে আমাদের ভালোবাসা বাড়বে, কিভাবে আমাদের সত্যিকারের ঘরটা মন্দির হবে, এটা যদি আমরা ভাবি তাহলে আমার ঠাকুরকে ধরে আমার জীবন আমার মধ্যেই ফুটে উঠবে। আমাকে বলতে হবে না আমি অনুকূল ঠাকুরের আমার সন্তান। আমার চলা বলা করা সমস্ত কিছু এমনভাবে হবে যাতে তার তাকে আমার প্রকাশিত আমি করতে পারি। তাকে যদি প্রকাশিত জীবনে যদি করতে পারি তাহলে কিন্তু আমি আমার জীবনে ঠাকুর ধরে ঠাকুরকে নিয়ে আমার সার্থক। আজকে আমার আচার্যদেবের কাছে যখন আমি বললাম, আমি কিছুদিন আগে দেওঘর দেওঘর গেছিলাম, তখন আমি নিবেদন করলাম, দাদা আপনি তো আমাকে মন্দির করতে বলেননি, আপনি বলেছেন সৎসঙ্গ দীক্ষা ইষ্টভীতি।
তা আমরা এই তিনটে আমরা এই তিনটে নিয়ে কাজ করে যাচ্ছি। তিনি বললেন বাহ খুব ভালো, এটাই করবেন। আমি তখন বললেন যে মন্দির মন্দির করে লাভ নেই, যারা মন্দির করতে বলবেন তাদেরকে বলবেন মন মন্দির তৈরি করুন, মন মন্দির তৈরি করুন, তারপরে ঘরটাকে তৈরি করুন। মন মন্দির যদি তৈরি না হয় আমার ঘরও মন্দির হবে না। আগে মনটাকে তৈরি করতে হলে মনটাই হচ্ছে সবচেয়ে বড় আমার মন্দির। মনটা যদি জীবনে আমি তৈরি করতে না পারি, আমার ঘর আগুন হয়ে থাকবে, আমার সংসার আগুন হয়ে থাকবে। আজকে মাতৃ সম্মেলন কেন করছি? মাদেরকে খুব বোঝা দরকার, মায়েরাই হচ্ছে মেন। মারা যদি না বোঝে, না বুঝে শুনে চলে, তাহলে একটা সংসার ধ্বংসের পথে চলে যায়। একটা মায়ের জন্য একটা সংসার স্বর্গ হয়, একটা মায়ের জন্য একটা সংসার নরকের দিকে যায়। তাই মাদের আমি বলবো আজকে মাতৃ সম্মেলনে যে মারা খুব তাড়াতাড়ি চোখ খুলুন। আর ডিপি ওয়ার্কস, ডিপি ওয়ার্কস ভদ্রকালীতে অনেক আগে আমরা করে ফেলেছি। ডিপি ওয়ার্কসে আমরা আগে আমাদের মনই তৈরি হচ্ছে না, কেননা আমরা একের সঙ্গে একের মিল হচ্ছে না, মনের মিল হচ্ছে না। আমি যেটা এবার দোল উৎসবে গেলাম, আমি গিয়ে আমার এত মানে সত্যি এত ভালো লেগেছে যে আমি ভাষায় প্রকাশ করতে পারবো না, যে পিতা পুত্রের মায়ের মা ছেলের মিলন, প্রেম ভালোবাসা, তারপরে হচ্ছে পুত্র পিতা পুত্রের ভালোবাসা, ভাই ভাই ভালোবাসা, স্বামী স্ত্রীর ভালোবাসা কাকে বলে। দেওঘরে গিয়ে আমি এটা দেখেছি যে ভালোবাসা কি, ঠাকুরকে আমি সেটা উপলব্ধি করলাম। আজকে তিনি আর ঠাকুর আজকে আচার্য পরম্পরাকে রেখে দিয়ে গেছেন বলেই আমি আজকে এই ভালোবাসাটা আমি উপলব্ধি করতে পেরেছি। আমি সত্যি কথা বলতে আমি প্রেম ভালোবাসা কি আমি সবসময় আমি বলতাম, শুনতাম, কিন্তু আমি নিজের চোখে দেখেছি যে ভালোবাসা কি। আজকে এই ভালোবাসা যদি না থাকে, আজকে পিতা পুত্রের মধ্যে দূরত্ব হয়ে যাবে, মা ছেলের মধ্যে দূরত্ব হয়ে যাবে, স্বামী স্ত্রীর মধ্যে দূরত্ব হয়ে যাবে। কেন হচ্ছে? আজকে প্রেম ভালোবাসা নেই। আজকে মাদেরকে তার জন্য খুব তাড়াতাড়ি চোখ খুলুন, চোখ খুলে সংসারের দিকে ঘরটাকে মন্দির করুন। ঘর ঘরটা যাতে কিভাবে কি মন্দির হবে সেটা মাকে বুঝতে হবে। ঠাকুরকে যখন ধরেছি, ঠাকুর বলেছেন নিজের ভেতরে নিজের ভেতরে আমাকে খোঁজো, আমার চলা বলা করা সেটাকে নিজের ভেতরে তুমি যত তাড়াতাড়ি যত তাড়াতাড়ি উন্নত করতে পারবে, নিজেকে নিজে যত তাড়াতাড়ি করতে পারবে, একটা একটা সুন্দর সংসার, একটা সুন্দর মন্দির হবে। এই মন্দির যদি হয় তাহলে আমাকে মন্দিরে গিয়ে, ইটের মন্দিরে গিয়ে ওখানে বসে থেকে কোনো লাভ নেই। আচার্যদেব নিজের মুখে বলেছেন যে মন্দির করে সেখানে চারবেলা কে সেবা করবে। এক মা যখন নিবেদন করলেন যে দাদা আমার তো একটা জায়গা আছে, আমি ওখানে মন্দির করতে চাই। হ্যাঁ মন্দির করলেন, তারপর মন্দির করে ওখানে চারবেলা সেবা করাতে লোক পাওয়া যাবে না, ও চুপ করে আছে। তারপরে ওখানে তো পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য লোক পাওয়া যাবে না, প্রভুকে সেবা করার জন্য লোক নেই। তাহলে ওখানে মন্দির, মন্দিরটা যারা বলবে আপনাকে, আপনি একটা কথাই বলবেন, মন মন্দির তৈরি করুন আর নিজের ঘরটাকে মন্দির করুন। দেখবেন মন্দির এমনিই আপনি ঘরটা যদি মন্দির হয় আপনার আনন্দের ধারা বইবে। যদি আনন্দ না থাকে ঘরের মধ্যে, আমি বাইরের মন্দির মধ্যে যতই মাথা কুটে মাথা কেঁদে কেটে ও করি, আমার কোনোদিনই আমার ঘরে আমার শান্তি আসবে না। শান্তি একমাত্র ঘরটাকে আমার মন্দির করতে হয়, মন্দির করতে হবে। এই মন্দিরের খুব প্রয়োজন। আজকে আমি বলবো, এই যে মন্দির হচ্ছে, মন্দির তো একটা বন্ধই হয়ে যাচ্ছে, লাভটা কি হচ্ছে? লাভটা কি হচ্ছে? আজকে মনের মিল নেই, আজকে একজন আসছে আরেকজনের সঙ্গে মিল। আমরা নিজেরাই গুরু ভাই গুরু বোনরা সংঘাতে যাই, আমরা সংঘাতে না গিয়ে কিভাবে মিলন হবে সেটা চেষ্টা করা উচিত। আজকে আমরা বলবো, আজকে আমাদের মনের যে মিলটা নেই, একটা কারণ আমি একটা উদাহরণ দিচ্ছি। আজকে আমি আমার বাড়িতে আমি আজকে আমাকে দিয়ে আমি সৎসঙ্গ করলাম, আবার আরেকদিন আরেকজনকে আরেকজনকে ডেকে আমি সৎসঙ্গ করলাম। এটা মনের কিন্তু দূরত্ব, আমার মনটাই ঠিক নেই। কেননা আমি মানুষকে ভালোবাসছি, তাকে খুশি করতে গিয়ে তাকে ডেকে করাচ্ছি, তাকে ডেকে করাচ্ছি, কিন্তু না, আমার মেন উদ্দেশ্য হচ্ছে আমার ঠাকুর, ঠাকুরকে আমি ভালোবাসবো। আমাদের কোনো দুঃখ নেই, আপনারা যাকে পারেন যাকে দিয়ে করাতে পারেন, আমাদের কোনো কিছু নেই। আমাদেরকে একটু জানালে আমরা যদি আমরা যদি ফাঁকা থাকি আমরা অতি অবশ্যই যাব। কেন আমাদের কাছে মেন হচ্ছে আমার ঠাকুর। কেন এইগুলো করে না আমরা নিজেদের মধ্যে সংঘাত আনছি, সংঘাত আনছি। এই মনের মিলটা আমাদের খুব দরকার। আমি একটা এই জন্যই বারবার বলছি যে মনটাকে আমাদের তৈরি করুন। মনটা, মন তৈরি না হলে আমি যতই ডিপি ওয়ার্ক করি যাই করি, আমি নিজে তৈরি হলাম না, আমি অন্যদেরকে তৈরি করবো কি? আমাকে নিজেকে তৈরি করতে হবে। জয় গুরু। বন্দে পুরুষোত্তমম,
বন্দে পুরুষোত্তমম,
বন্দে পুরুষোত্তমম,
বন্দে পুরুষোত্তমম,
বন্দে পুরুষোত্তমম,
বন্দে পুরুষোত্তমম, বন্দে আর্য কীর্তি, বন্দে মাতৃবর্গন, বন্দে আনুকৃষ্ট দেবতাম।
বন্দে আর্যকীর্তিম, বন্দে মাতৃবর্গন, বন্দে অনুকৃষ্ট দেবতাম। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি, পরম আরাধ্যায় জগৎ জননী শ্রী শ্রী বড় মা কি, পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদা কি, পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্য দেব কি, পূজনীয় অবিন্দা কি, পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি, মাতৃ সম্মেলন কি, মাতৃ সম্মেলন কি, মাতৃ সম্মেলন কি, পরম প্রেমময় শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি।
জয়। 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 পরম জয়। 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 জয়।